নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে চলুন সকাল থেকেই ব্লগটি শুরু করে দিন। দাদা বাজারে যাবে, এখন একটু চা খেয়ে যাবে বলছে, তো চা বসিয়ে দিয়েছি। তো চাও কিন্তু আমার হয়ে গেছে। সকালবেলা এক কাপ চা না খেলে হয় বলুন বাঙালি? তো চা দিয়ে শুরু হোক আজকে দিনটা কেমন যাবে। তো চা যদি ভালো হয় আজকে দিনটাও কিন্তু খুব ভালো হবে। তো চলুন চা তো এখন ছেঁকে নিয়েছি, দুজনে মিলে সুখ দুঃখের গল্প করি। দু কাপ চা নিয়ে নিই, চলুন টেবিলে নিয়ে নিয়েছি। আমাদের সুখ আর দুঃখ দুজনে মিলে গল্প করছি। কি জানেন, দাদা এখন বাজারে যাবে, কি কি আনতে হবে, আলু পেঁয়াজ কত করে আনতে হবে আর ডিম কত করে আনতে হবে, আজকে কি পাবে বাজারে, সেই গল্প। এটাই হলো আমাদের দুজনের সুখ দুঃখের গল্প। বন্ধুরা, আমাদের সুখ দুঃখের গল্প মানে এইগুলোই হয়। তাড়াতাড়ি দাদা তো কোনো দিন তাড়াতাড়ি উঠতে পারে না, তো দাদার সাথে সকালবেলা উঠেই চায়ের টেবিলেই একটু খচর মচর লেগেই থাকে আমার সাথে। মেয়েকে নিয়ে তো বেরোতে হবে, আজকে মেয়ের স্কুল খুলে যাচ্ছে, তো কি করব বলুন? এই টাইমের মতন তো সেই আবার চললো নিত্যদিনের প্রতিদিনের এই এক টাইম বাঁধা। এতদিন ছিলাম বে টাইম, এখন হয়ে গেল টাইম বাঁধা। আমাদের এক মাস ছুটি ছিল, গরমের ছুটি, তো এখন স্কুল খুলে গেছে। তো দাদাও বাজার থেকে নিয়ে চলে এসেছে এক কার্টুন ডিম। তো এতদিন ডিমটা আমাদের খুব একটা দরকার পড়েনি, মেয়ের স্কুল হলেই ডিমটা বেশি দরকার পড়ে। ওকে টিফিনে অনেক সময় ডিম সেদ্ধ দিই, যেরকম আজকেই দিয়ে দিলাম ডিম সেদ্ধ, গোলমরিচ আর একটু নুন দিয়ে। সকাল থেকে তো তাড়া থাকে, এই ডিম আর থাকলে পরে ঘরে অনেক রকমের কিছু বানিয়ে দিতে পারবো মেয়েটাকে। তো চলুন ডিম তো দিয়ে দিয়েছি, মেয়েটা খেতে থাকুক। আর ডিম সেদ্ধ বক্সে ভরে দিয়েছি। আমার মেয়ে আবার ডিম খুব ভালোবাসে, সেদ্ধ ডিম একটা দিলে হবে না, দুটো লাগবে। তো এখন আলু ভেজে নিচ্ছি। আজকে একদম পাতলা করে মুরগির ঝোল করব। অনেক দিন আমাদের বাড়িতে মুরগির মাংসের ঝোল হয় না, তো যেহেতু এক তরকারি ভাত করব, তো ঝোল তো আমাদের লাগবেই, ঝোল ছাড়া খাবো কী দিয়ে বলুন বন্ধুরা। তো আলু দিয়েছি দুটো।
পেঁয়াজ দিয়ে দিলাম, আর মাংসটা ধুয়ে টুয়ে মেখে রেখেই দিয়েছিলাম নুন হলুদ তেল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে মশলা সব রেডি করে নিয়েছি। একটু দিলাম টমেটো, আদা, রসুন, পেঁয়াজ। যেহেতু আমার মশলা সব বাটা থাকে, তো আমার রান্না করতে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াতাড়ি না হলে তো হবে না বলুন বন্ধুরা। তো চলুন, মাংসের ঝোল আমার কিন্তু হয়ে গেছে। দেখুন একদম ঝোলই বানিয়েছি এই গরমের মধ্যে। চলুন মেয়েটাকে এবার খেতে দিই। আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কেন প্রথম দিন স্কুল খুললে একটু তাড়াতাড়ি গেলেই ভালো হবে, কোথায় বসবে। কেন আমরা তো গুজরাট গিয়েছিলাম, ও স্কুল বন্ধ হওয়ার টাইমে ও যেতে পারেনি, দুদিন স্কুল কামাই হয়েছে। তো আজকে ও স্কুল যাচ্ছে, তো তাড়াতাড়ি করেই যাবে। তোর বাবা রেডি হয়ে গেছে, বাবাও খেয়ে নিয়েছে, বাবাই দিয়ে আসে প্রতিদিন স্কুলে। চলুন রেডি তো হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ুক দুগ্গা দুগ্গা করে। তারপরে আমি আমার ঘরের কাজ সব শেষ সম্পন্ন করব। ঘরের কাজ তো সব করে নিয়েছি, এবার 1টা বেজে গেছে মানে অতিথি বাড়িতে হাজির। তো অতিথিকে আগে আপ্যায়ন করে নিলাম, দিয়ে দিলাম। তারপরে আমি আবার পুজো দিয়ে তারপরে আমি নিজে একটু খাবো। 1:30 বেজে গেল এখন। এই করতে করতে সকাল থেকে বন্ধুরা তাড়া যে লাগে, সেই 7টা থেকে কখন যে বেজে যায় মানে হদিশই পাই না। তো খাওয়া দাওয়া করে একটু ঘুম থেকে উঠে সন্ধে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। সেই প্রতিদিনের আমাদের লেকমল, আপনারা তো জানেন আমার হাতের সামনে কিছু কেনাকাটি হলেই লেকমলেই আমি চলে আসি। ওই দেখুন আমার উচ্চিংড়িটা কি করছে দেখুন, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে তারপরেই বেরিয়েছি আপনাদের দাদার সাথে, আবার বাড়িতে ফিরবো রাত্রে। তো নেব হচ্ছে দুটো পাপোশ, সেই যে বাড়িতে কাজ হয়েছে পাপোশগুলো একটু নষ্টও হয়ে গেছিলো, হাতের রুমালগুলো নষ্ট হয়ে গেছিলো, সেগুলো একটু নেব। পাপোশগুলো ফেলে দিয়েছি, এত ধুলো হয়েছিল পাপোশের মধ্যে, সেই পাপোশগুলো ধুলে পরেও মনে হচ্ছে আমার যেন বালি বালি যেত না, তার জন্যই একদম ফেলেই দিয়েছি। অনেক দিন হলো। আর স্মার্ট বাজার থেকে পাপোশগুলো নিলে না অনেক দিন যায়, 2 বছর তো হেসে খেলে যাবে। তো চলুন নাওয়া তো হয়ে গেছে, এবার বাড়ির পথে আবার যাব, দাদার সাথেই ফিরবো বললাম। তো চলে এসেছি বাড়িতে। তো চলুন আপনাদের দেখাই পাপোশগুলো কেমন হয়েছে।
পাপোশগুলো একটু সস্তায় পেলাম, আমার তো মনে হলো। আমি একবার কিনেছিলাম বাইরে থেকে, গড়িয়াহাট থেকে, এইরকমই পাপোশগুলো প্রায় 250 টাকা আমার থেকে নিয়েছিল। তো স্মার্ট বাজারে এটা 149 এরকমই নিয়েছে। তিনটে নিয়েছি, মেন ডোরের জন্য, বাথরুমের জন্য আর রান্নাঘরের জন্য। আমার রান্নাঘরে আমার পায়ের তলায় একটা কিছু মানে কাপড় নাহলে পাপোশ না থাকলে আমি ঠিক রান্না করতে পারি না। মানে আমার পায়ের তলায় যেন কিছু না লাগে, আমি সব সময় কাপড় পায়ের তলায় দিয়ে তবেই আমি রান্নাঘরে রান্না করি বন্ধুরা। এটা আমার প্রচণ্ড ব্যাড হ্যাবিট, আমার পায়ের তলায় যেন কিছু না যায়, একটু জল টল পড়লে আমার খুব বিরক্ত বোধ হয়। তো নিয়ে নিয়েছি রান্নাঘরের জন্য পাপোশ, আর হাতের রুমাল নিয়েছি, আর ওয়াশিং মেশিনের জন্য একটু সার্ফও নিয়ে নিয়েছি। তো একটা বাস্কেট নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।